আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। আজকে আপনাদের ঈশিতা আপু হচ্ছে আজকে রান্না করব হচ্ছে এই মিডিয়াম সাইজের ইলিশ মাছ এবং হচ্ছে এই যে সিম, একটা মূলা দিব, এগুলো দিয়ে হচ্ছে রান্না করবো আজকে। তো সাথেই থাকেন, আমার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে এগুলো রান্না করব, সেইটাই হচ্ছে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। দেখেন এগুলো কি করি, এখন রান্নার জন্য ব্যবস্থা করতেছি। এই যে মাছ কাটতে কাটতে আজান দিয়ে দিছে। এই যে মাছ এখন ধোবো ভালো করে, ধোয়া হয়নি আবার। আর হচ্ছে এই যে তরকারিগুলো কেটে ফেলছি। আজকে এগুলোই রান্না। আজকে যেহেতু মানুষ কম, আমি আমার বাচ্চারা শুধু, আর কেউ না। আজকে হচ্ছে রান্না আবার এখনো শুরু করি, এখন শুরু করবো। আগে ফার্স্ট আপনাদের কাটাগুলো দেখিয়ে দিচ্ছি, টমেটো এবং হচ্ছে পেঁয়াজ মরিচ। এখন হচ্ছে শুরু করব রান্না। তো সবাই আমার সাথেই থাকেন। মাছটাকে একটু আপু ধুয়ে নেই, হ্যাঁ মাছটাকে ধুয়ে জানি দেখা যাচ্ছে কিনা। তো সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমার রান্নাগুলো কেমন হয়। আসলে 2 দিন ব্লগ দিতে পারিনি, একটু ব্যস্ততা ছিলাম। চেষ্টা করব আপনাদের মাঝে সামনে আরও অনেক ব্লগ দেওয়ার জন্য, মানে রান্নার রেসিপি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের মাঝে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে মাছটা ধুয়েছি একবার, আবার একটু ধোয়া দিলাম, আবার একটু ধোয়া দিলাম। আমার ধুইতে গেলে একবারে মাছের ছাল টাল সব উঠে যায়, মানে আমি মাছ ভালো করে না ধুইলে আমার হয়ই না। প্রচুর ধুই, প্রচুর মাছ ধুই আমি। তা আমার মতো এরকম কে কে আছেন জানি না। তা আমি প্রচণ্ড পরিমাণে মাছগুলোকে হচ্ছে ধুই, না ধুইলে হয় না। তো এখন চুলাটা জ্বালায় দিই, চুলাটা জ্বালায় দিলাম। আর হচ্ছে এখানে আমি মাছগুলো আগে ফার্স্টে ভেজে নেই। তো মাছ ভাজার রেসিপিটা আপনারা কী কী দেখাবো, আমি শুধু জাস্ট আমার নিজের প্রতিদিন যে আমি রান্না করি সেগুলোই চেষ্টা করি আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর মাত্র একদিন পরেই হচ্ছে আমাদের রোজা রাখতে হবে। রোজার রেসিপিগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। আজান দিয়ে দিছে। এই যে এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া সব দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে এখন হচ্ছে রান্নাটা মানে ভাজবো। মাছগুলো একটু মেখে রাখি, সেই ক্ষেত্রে আমার হচ্ছে কি জানি বলে এটা গরম হোক কড়াই, এই যে ঠিক আছে। মাছগুলো মানে মশলা দিয়ে একবার রেখে দিলাম।
এখন কড়াইটা গরম হয়ে আসতেছে, এখন আমি হচ্ছে তেল দিয়ে দিই। তেল অনেক অনেক হচ্ছে স্কুল থেকে এসে দ্রুত কাজ শুরু করছি। আমার যেন দুপুর টাইমটা আমি কখনোই কোনো সময় পাই নাই। যে আজান দিয়ে দিচ্ছে, আজান দিচ্ছে। তো আমি এখন হচ্ছে মাছ, এই কড়াইটা গরম হয়ে আসছে একদম, এই যে এখন দিয়ে দিই। এই মাছটা আমার এত ভালো লাগে কেন আমি বলতে পারি না। আপনার বড়, খুব বড় ইলিশ মাছের চাইতে এগুলো খুবই প্রিয়। তো মাছটা ভাজা হোক, আপু হচ্ছে রান্নার রেসিপি সম্পূর্ণটাই দেখিয়ে দিব, আমার সাথে থাকেন, আজানটা শেষ হোক। এই যে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, দেখা যাচ্ছে। আর মাছগুলো তুলে ফেলবো, তুলে তারপর হচ্ছে তরকারিটা দিয়ে দেবো। আজকে রান্না আজকেও দেরি হয়ে গেছে, সব সময় দুপুর টাইমটা আমি একদম সময় পাই না। আর একটা ভর্তা করবো, সেটাও আপনাদের মাঝে মানে এই ভিডিওটা দিয়ে দিব। ভর্তাটা আমার খুব প্রিয়। তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা একটু কমেন্ট করে জানান। অনেক কষ্ট করে হচ্ছে ক্যামেরা ধরে তারপর ভিডিওটা করি। আর যে ক্যামেরা খালি লড়চড় লড়চড় করতেছে। এই যে মাছগুলো ভেজে ফেলছি, এখন এগুলো হচ্ছে আমি রেখে দেই। আর হচ্ছে রান্না এই তেলেই হচ্ছে রান্না করব। আজকে এত দেরি, দেরি হলে শুধু দেরি হয়, দেরি হয়, দেরি হয়, কিচ্ছু করার নাই। তো আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে না পুরা অনেক কষ্ট করে হচ্ছে রান্না করতেছি, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরা, ইউজ করা এবং রান্না করা প্রচণ্ড কষ্ট। জাস্ট আপনাদের সাথে শেয়ার করি আমার ডেইলি ব্লগগুলো, কারণ আপনারা সবাই চান যে আপুর ব্লগগুলো দেখতে। এত এত কমেন্ট, এই জন্য আর কষ্ট করে হলেও চাই মানে আমার ব্লগগুলো আপনাদের মাঝে দিয়ে দিই। তো এই যে আমি হচ্ছে যে মাছ ভাজ, মানে যে তেলে হচ্ছে মাছগুলো ভেজেছি সেই তেলেই হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচগুলো আমি দিয়ে দিলাম। আর দুপুরবেলা অনেক কাজ থাকে, যার কারণে হচ্ছে চেষ্টা করি আপনাদের মাঝে আমি যতটুকু আমার রান্নাগুলো সেগুলো শেয়ার করতে। তো আজকে আমার সাথেই থাকেন আপুরা, দেরি করে ফেলেছি কি করব, আর এরকম দেরি হবে না। আর রোজা আসতেছে তো, যার কারণে হচ্ছে অনেক বাজার করা, বাচ্চার স্কুল এবং আমার বিজনেসটাও আছে, বিজনেসেও করতে হয়, মানে সব কিছু মিলে এতটা সময় লেগে যায় ধারণার বাহির। শুধু বললাম না, আপনাদের জন্য চেষ্টা করি যে ব্লগগুলো দিয়ে দেওয়ার জন্য, আপনারা চান এই জন্য। তো আমি হচ্ছে মাছ যে মেখেছিলাম, যে পানিটা রেখেছি সেই পানিটাই দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি একটু কষায় নেব মাছটা, তরকারি। হ্যাঁ, তরকারিটা কষায় নেব। এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক তরকারি আমি একটু ঝোল ঝোল রান্না করব এই তরকারিটা। হ্যাঁ, জানি না এই দুপুর টাইমে কি গ্যাস একদম কম লাগতেছে। আর এই হচ্ছে হলুদ, একটু মরিচটা আমি বেশি দেই, এত লাল দেখা গেলে কি হবে না, এত ঝাল হয় না। এই যে ধনিয়া, তো এগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা একটু কষানো হলেই তারপর তরকারিটা দিয়ে দিব। তো এই হচ্ছে আমার জীবন, সারা জীবন মানে সব সময় হচ্ছে এই দুপুর টাইমটা আপুরা খুবই পরিশ্রম থাকতে হয়। আমার জানা মতে সব যারাই হচ্ছে মানে বিবাহিত আপুরা আছেন সবারই হয়তো এরকম লাইফ স্টাইল আমার মতো, বাচ্চা কাচ্চা, তারপর হাজব্যান্ড, সব কিছু নিয়ে হচ্ছে নিজের মানে অনেক পরিশ্রম। এই দুপুর হোক সকাল হোক, আমাদের সকাল থেকে একবার রাত পর্যন্ত সবারই পরিশ্রম করতে হয়। এটার মধ্যে একটা আনন্দ আছে, সব দিনের শেষে তারপর একটা আনন্দ আছে যে সংসারের জন্য পরিশ্রম করা। তো সবাই কমেন্ট করে জানাবেন আসলে আমার ভিডিওগুলো কেমন হয়। তো এই হচ্ছে তরকারিগুলো এখন এটার মধ্যে দিয়ে দিব। আমার মনে হচ্ছে একটু এই মানে গ্যাসটা কম, দুপুর টাইমে কি গ্যাস কম থাকে, কমে গেছে আজকে দেখতেছি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে তরকারি। এখন হচ্ছে ঢেকে দিব, এটা মানে বলক খাওয়া পর্যন্ত, একটু কষানো হওয়া পর্যন্ত এটা হচ্ছে ঢেকে দিব। তো এই হলো আপুরা দেখেন আমার রান্নাটা এখনো হচ্ছে, কষানো হচ্ছে। তা আমি কেটে রাখা এই যে টমাটোগুলো দিয়ে দিই। আমার টমাটো দিলে অনেক ভালো লাগে, কি টমাটো দিলে যে কোনো তরকারি অনেক মজা হয়। আমি টমাটো এবং হচ্ছে ধনিয়া পাতা অনেক দিন খাই, এবং ধনিয়া পাতা স্টোর করে রাখছি ফ্রিজে, যাতে অনেক দিন খেতে পারি। আর কিছুদিন পর দেখবেন যে মানে অনেক ধনিয়া পাতা তেমন পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব দাম এবং হচ্ছে পাওয়াও যায় না, খুব কম। তো যাই হোক, এখন আমার হচ্ছে এটার মধ্যে মানে অনেকটা কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিই, যেহেতু ঝোল ঝোল করবো। হ্যাঁ, এই যে পানি দিয়ে দিতেছি। তরকারিটা এত মজা হয় আমার এই মাছের তরকারি এবং সিম, এইটা এগুলো এইরকম মানে খেলে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি ঝোল ঝোল, আর যেহেতু ঝোল রাখবো সেহেতু এই যে হ্যাঁ, এটা সিদ্ধ হওয়ার জন্য এতটুকু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রাখি, তার বলক হয়ে আসলেই আমি হচ্ছে মাছ দিয়ে দিব। হ্যাঁ, মাছ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগগুলো ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ব্লগ পাওয়ার জন্য। 2 দিন ব্লগ দিতে পারিনি, প্রচুর পরিশ্রম, মানে মানে মেহমানও আসছিল, আর মেহমান আসলে তো জানেন এমনি নিজেদেরই এত কাজ, মেহমান আসলে মানে আরও রান্না বাড়া সকাল থেকে একবার রাত পর্যন্ত মানে পাকের ঘরে থাকতে হয়, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, মেহমান চলে গেছে, এখন হচ্ছে নিজেরা একা একা আর একটা রান্না করতেছি। আর দুপুরে মনে হয় গ্যাসটা একটু কমে গেছে, তো আমি হচ্ছে নেক্সট মাছ যখন দিব তখন হচ্ছে আমি তখন আবার দেখিয়ে দিব তরকারিটা হওয়া পর্যন্ত। এই যে আমার তরকারিটা বলক হয়ে আসছে, এখন হচ্ছে এই যে উপরে মাছগুলো দিয়ে দিতেছি। এই মাছগুলো যারা খান তারাই বুঝবেন এ আসলে কি মজা এগুলোর তরকারি। হ্যাঁ, এই যে সবগুলো মাছ একে একে সুন্দর করে দিয়ে দিচ্ছি। অনেক টেস্টি একটা মাছ। এই যে দিয়ে দিলাম মাছগুলো, এখন ধনিয়া পাতা দিয়ে দিব একটু হয়ে আসলেই। এক কড়াই একদম হচ্ছে এখন দুপুরের রান্না, যেহেতু দুপুরের রাতে অনেকে বলবেন যে আপু এত তরকারি, এত তরকারি বলতে গেলে আমি আমার বাচ্চারা আমরা সবাই অনেক মানে সবজিটা খেতে পছন্দ করি। হ্যাঁ, দেখবেন প্রায় দেখবেন আমি সবজি দিয়ে তরকারি রান্না করি এবং কষানো রান্নাটা খাই। একটু ঢেকে দেই। তো কষানো শুধু মাংস টাংস খাই, তারপরেও হচ্ছে কষানো খাওয়ার পরও সেখানে আমি আলাদা একটা অপশন রাখি হচ্ছে ডাল। হ্যাঁ, এই তো এটাই হচ্ছে আজকে আমার রান্না, আজকের ব্লগ। সবাই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই হচ্ছে আমার তো রান্না হয়ে গেছে, এখন শুধু জাস্ট ধনিয়া পাতা দিব, আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। এখন শুধু জাস্ট হয়ে গেলেই নামাবো। হ্যাঁ, আর একটু হয়ে গেলেই নামিয়ে ফেলবো। সবাই বলবে শুধু ডান দিয়ে দিতেছে আপু, আপু তো পাতা দেয় না, দিচ্ছি রে আপু দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। এত মানে ভালো লাগে ধনিয়া পাতার ঘ্রাণ, একটু আগে আগেই দিয়ে দিলাম শুধু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে আমার আজকের রান্না, এখন সিদ্ধ হয়ে আসছে, আর একটু হয়ে আসলে একটু কমে আসলে ঝোলটা তারপর নামিয়ে ফেলবো, ঠিক আছে? তো সবাই কেমন ভালো থাকেন এবং আমার ব্লগটি ভালো লেগে থাকলে, আজকের দুপুরের ব্লগ তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো এবং কমেন্ট করে জানাবেন যে আমার মতো সবারই এরকম ব্যস্তময় দুপুরের সময় কিনা, যে যা হচ্ছে সারাদিন পরিশ্রম, দুপুরের সময়টা সব গৃহিণীদেরই হচ্ছে থাকতে হয়, রান্নার কাজে ব্যস্ত, এটা আমি সবাই আমরা জানি। তো আরেকটা আমি হচ্ছে আপনাদের মাঝে ভিডিও দিব একটা ভর্তার, সেটা আপনারা সবাই শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আগামীকাল আমি আরেকটা ভিডিও দিয়ে দিব, আর আজকে আরেকটা ভিডিও দিব, সেটা হচ্ছে শুধু ভর্তার জন্য। হ্যাঁ, ভর্তার রেসিপিটা ওইটা সবাই শেয়ার করবেন এবং ভর্তাটা এত টেস্টি হয় সেটাও আমি একটা আপনাদের মাঝে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লেগে থাকলে।